হ্যালো হাই গাইস, তোমার লাগ সোয়াকে মুই এই মোর চ্যানেলত স্বাগত জানাছুং। আজি আমার হচ্ছে চৈত্র সংক্রান্তি, আর এই চৈত্র সংক্রান্তিতে আমরা বিভিন্ন ধরনের পূজা পার্বণ করি, বিভিন্ন ধরনের পূজা হয়। তো এই চৈত্র সংক্রান্তিতে আমরা বাড়িত যেমন হচ্ছে তোমার ভাজা ভুজা খাওয়া, অনেকে ছাতু খায়, আমরা খাই ভাজা ভুজা। আমরা যেমন মটর ছোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল টল দিয়ে এখানে আজকের এই দিনটা আমরা ভাজা ভুজা করে এনে পালন করি। তার মধ্যে আবার অনেক নিয়ম রীতি আছে যেগুলো পালন করিবার লাগে। তো তোমার লাগ সোয়াকে আজকের এই দিনত শুভেচ্ছা জানাং মুই। তো তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই এই দিনটা পালন করেন যা যা পালন করেছেন। আমার তো পালন করা, আমার বলতে গেলে কি রাজবংশী কালচারে আমাকে এটা পালন করিবারে লাগে। আমরা যারা যা যা আমরা রাজবংশী আছি, আমরা সবাই আমরা এই দিনটা পালন করি। তো আমার এই পাড়াখানত সবাই পালন করবে আজকে আর এই দিনটা। সকালে উঠিয়ে মানসিগুলো যায়, ছোটো ছোটো ছাওয়াগুলা আমরা যেমন গেছি আর কি, ছোটো ছোটো ছাওয়া যেগুলো আছি সবাই মিলিয়ে গেছি ওই বৃত্তি ফল আনিবার, বিভিন্ন ধরনের পাতা আছে, আর অনেক কিছু জিনিস আছে যেগুলো জিনিস আমার দরকার হয় আজকের দিনটা। তো আমার এই নিয়মটা আছে, রসুন লাগে আমার, আরও রসুন থেকে শুরু করিয়ে তোমার পেঁয়াজ টিয়াজ অনেক কিছু জিনিস লাগে আজকের এই দিনটা পালন করিবার গেলে। তো আমরা পালন করিমু, কিন্তু পালন করমু বলতে কি আমার এই বছরটা পালন করা যায় না যদিও, কারণ হচ্ছে আমার এক বছর এলাম হয় না, আমার জেঠিমা মারা গেছে। তো জেঠিমা মারা যাওয়ার জন্য আমার এক বছর হয় নাই, যার জন্য আমরা পালন করিবার পামু না, যদিও পূজা পার্বণ দিবার পামু না, কিন্তু আমরা জিনিসটা ধরে রাখিবার চেষ্টা করবো, কারণ এটা আমার কালচার, আমার সবাইকে করিবার নাকি এটা সবাই করে, তো আমরাও করিমু। তো চলো আমার এই দেখাচ্ছ তোমার মুই কয়েকটা বাড়িতে যাই যে কায় কায় কী কী পালন করেছে, ঠিক আছে।
এটা এলা সঙ্গে থাকে।
কাকু খবরই, তো কাকু খবরে আসলুম, দেখো উমরা কী করেছে, ঠিক আছে। তো অনেক কিছু আজকের দিনটা আমরা আজকের দিনটা দেখো একদম ধোয়া পাকলা শুরু করে দিছে, একদম কাপড় টাপড় ধোয়া ধুচ্ছে, বাবন তো একদম পুরো একদম খেঁচাখেঁচি করিবার ধরছে কাপড়ত।
তো সবাই পালন করতে
আর ও তো ওদি মাথার জল ঢালে, মাথা গরম হয়ে গেছে নাকি রে? হ্যাঁ, ও ও যাবে ডিউটি, মনোজ যাবে ডিউটি। তো আমার যদিও পালন করা যায় না দিনটা, বলতে গেলে আমার ওই যে জেঠিমা মারা গেছে, তো ওই জন্য এক বছর দিনটা করা যায় না যদিও, তাও আমরা ধরে রাখুন, ভাজা ভুজা আমরা খামু তাও। তো কায় কায় ভাজা ভুজা খাচ্ছেন আমাকে কমেন্ট করিয়া জানান, ঠিক আছে। থেকে আসলুম বাইরা তেলা যায় মুই বর্মা খবরি দেখি সব বর্মা খবরি যে উমা বাড়িত কী করেছে বৌদি ঘর, ঠিক আছে। এগুলো দিনটা পালন করে সবাই পালন করে, আমরাও পালন করবো। চলো দেখো বৌদি ঘর কী করেছে, একটু উমা বাড়ি থেকে আইসুম। দেখি ছোটো ভাইস্তা ইয়ে ভিডিও দেখেছে, আর আজ যদি বৌদি কাজকর্ম করেছে আজকের দিনটা, মুসা পাকলা করিবার নাগে তো করেছে।
হাই,
আজ যে চৈত্র সংক্রান্তি শুভেচ্ছা জানাছে, ঠিক আছে।
চৈত্র সংক্রান্তির জন্য মুচা গুচা।
তো সবাই কাজকর্ম করেছে আজি, মানে কাজ বলতে কি একদম প্রচুর কাজ আছে। এই যে যেমন ধোয়া পাকলা চলেছে, তারপরে এদিকে আছে তোমার মুছামুছি কাজ,
আজ চৈত্র সংক্রান্তি উপলক্ষে মুচা গুচা করেছি আমরা।
হ্যাঁ আরও কিছু ক,
ভিডিও গান ভাল লাগলে সবাই শেয়ার করে দিবেন।
হ্যাঁ। তো সঙ্গে থাকেন তোমরা সবাই, ঠিক আছে।
কর্ম বইনি ভাত আনতে
ওদি আরেকজন আছে ভাত আনতেছে, রান্না করেছে। আর এই যে আমার মাস্টার, এ হচ্ছে মোবাইল মাস্টার, মোবাইল শাক শাকি বানাবার নাগে তো আমার যেটা নিয়ম আছে, তো শাক শাকি বানাবার জন্য আমরা এই যে জিনিসগুলো ধরিয়ে যাচ্ছি, এগুলো পরে হবে শাক শাক শাকি, বিভিন্ন ধরনের শাক টাক দিয়ে এখানে আজই খাওয়া খাওয়া হবে।
বন্ধুগুলা দেখেছে।
তো এটা হচ্ছে শাক শাকের জন্য কয়েকটা জিনিস আনা হয়েছে, আরও কিছু জিনিস মুইয়ালা যায় মানিবার আনি টানিয়া তারপরে দেখুন আমার বাড়ির কি কি রান্না করে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো সবাই ভালো থাকেন, ভিডিও কান আর মুই লেন্দি না করুন, ঠিক আছে, ভিডিও কান আর বেশি বড় না করুন। এটি কিনা তোমার মুই শুভেচ্ছা আরও জানাচ্ছ চৈত্র সংক্রান্তি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওই যে আমার ওদিকে কাজ করেছে আর একজন পুরা মুচা কুচা কাজ করেছে। তো সবাইকে চৈত্র সংক্রান্তির আরেকবার মুই শুভেচ্ছা জানাচ্ছ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবাই তো জানেন যে আমার এই আজকের দিনটা কী কী করিবেন নাকি, সেই ঘরত থেকে শুরু করি একদম পূজার জায়গা থেকে শুরু করিয়া ঠাকুরবাড়ি থেকে শুরু করিয়া সব জায়গা মোছা গুছা করিয়ে এনে তারপরে কিছু জিনিস দেওয়ার পরে পূজা টুজা দেওয়ার পরে দিনটা পালন করে। এবার লাস্ট হচ্ছে আমার যেহেতু পালন করা যায় না, তো ওই জিনিসটা দেখাবার পালুম না। আর তোমরা যা যা করেছেন সবাই কমেন্ট করিয়া জানান, আর কায় কায় আমাকে নিমন্ত্রণ দিয়েছেন যাবার জন্যে আমাকে কমেন্ট করিয়া কন, তাহলে আমরা তোমার বাড়ি যাবো আজকের দিনটা ওই ভাজা ভুজা খাবার জন্যে। তো বন্ধুরা ভালো থাকেন, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একদম সবল থাকেন, ঠিক আছে। আরেকবার শুভেচ্ছা জানিয়া মোর ভিডিও কাম এদিকে আজ শেষ করছুম। টাটা।